একজন ব্যক্তিত্ব হিসাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সুরক্ষার জন্য তিনি জান প্রাণ দিয়ে লড়াই করে চলেছেন। আমার দেশের মজলুম সম্পাদক, আমার একান্ত শ্রদ্ধাভাজন মাহমুদুর রহমান ভাই, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় গাজী ভাইয়ের পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ এখানে উপস্থিত আছেন, সাংবাদিক বন্ধুগণ, সম্মানিত সাংবাদিক নেতৃবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা প্রধান অতিথির কাছ থেকে বক্তব্য শুনব এবং এখন যেহেতু আসরের নামাজ একদম খুব বেশি সময় নেই, সুতরাং আমার পক্ষে আর বেশি কথা বলার সুযোগ নেই। আমাদের গাজী ভাই তার সংগ্রামী জীবনের কীর্তিগাথা, তার কর্ম চাঞ্চল্য জীবন এবং তৎপরতা, সাংবাদিক এই জনগোষ্ঠীর লড়াই সংগ্রাম, রুটি রুজির আন্দোলন, অধিকার এবং দাবি আদায়ের আন্দোলন, এই সব কিছু যদি আমরা আলোচনা করি, এক বাক্যে বলতে হয় যে এই আলোচনার জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা সময় প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবার প্রিয় এবং শ্রদ্ধেয় গাজী ভাইকে জান্নাতুল ফেরদাউস দান করেন, জীবনের গুনাহ খাতা আল্লাহ রাব্বুল আলামিন যেন মাফ করে দেন। গাজী ভাইয়ের একজন নেতা হিসাবে আমি লক্ষ্য করেছি যে গাজী ভাই বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব সংরক্ষণের জন্য এবং বেহাত হয়ে যাওয়া স্বাধীনতার সার্বভৌমত্বের পুনরুদ্ধারের জন্য, গণতন্ত্রের পুনরুদ্ধারের জন্য, ভোট এবং ভাতের অধিকার প্রতিষ্ঠার জন্য।